এটা হচ্ছে আওয়ামী লীগের দেওয়া তথ্য এবং এই তথ্যটা গত আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত। দেখুন, 600 জনেরও বেশি সাংবাদিকের বিরুদ্ধে মামলা করা হয়েছে। তারপর 50 জনেরও বেশি, 50টিরও বেশি গণমাধ্যম এবং প্রেস অফিসে হামলার ঘটনা ঘটেছে। 6 জন সাংবাদিককে হত্যা করা হয়েছে। এবং আপনাদেরকে আরও একবার বলি যে আওয়ামী লীগের দেওয়া তথ্য, সেখান থেকেই আমরা এইগুলো আপনাদেরকে দেখাচ্ছি। 18 জন সাংবাদিক গ্রেফতার, 100 জনেরও বেশি সাংবাদিক আহত হয়েছেন, 1000 জনেরও বেশি সাংবাদিককে চাকরিচ্যুত অথবা পদত্যাগে বাধ্য করা হয়েছে। 96 জন সাংবাদিকের থেকে বিএফআইইউ আর্থিক বিবরণী চেয়েছে। দাদা, এটা একটু আপনার কাছ থেকে জানতে চাইবো আমি, এই বিএফআইইউটা কি?
এটি হচ্ছে bangladesh ব্যাংকের ফিনান্সিয়াল ইন্টেলিজেন্ট ইউনিট, হ্যাঁ, যারা মানে গোয়েন্দাগিরি করে আর্থিক প্রতিষ্ঠান সংক্রান্ত এবং অর্থবিত্ত সম্পর্কিত যারা গোয়েন্দাগিরি করে সেই অর্গানাইজেশনটি, যারা bangladesh ব্যাংকের একটি শাখা, আমাদের সেন্ট্রাল ব্যাংক যেটি, তো সেই ব্যাংকের এই শাখাটি মূলত 96 জন সাংবাদিকের আর্থিক বিবরণী, যে তারা তাদের জীবদ্দশায় কত ইনকাম করেছে, কত খরচ করেছে, তাদের অ্যাকাউন্টে কত টাকা জমা হলো, কোথা থেকে এলো, কোথায় গেল, এইসব দিক।
আচ্ছা, হুম
মানে এটা একটি মানসিক চাপ, মানে সাংবাদিকদের উপর একটি মানসিক প্রেশার ক্রিয়েট করা, যে তারা যাতে এই সরকারের বিরুদ্ধে অবস্থান না নেয়, তারা যাতে এই সরকারকে কোনো রকম মানে এই সরকারের বিরুদ্ধে কিছু না লিখে না বলে। মূলত এই জন্যই এই আর্থিক প্রতিষ্ঠান, যেটি মানে সাধারণত এটি দুর্নীতি বা আর্থিক অনিয়ম বা বিদেশে অর্থ পাচার সংক্রান্ত বিষয়াদি নিয়ে কাজ করে, তাদেরকে লেলিয়ে দেওয়া হচ্ছে সাংবাদিকদের নির্যাতন করার জন্য, সাংবাদিকদের বিরুদ্ধে তদন্ত করার জন্য।
হুম হুম হুম
এটি মূলত bangladesh ব্যাংকের মানে সেন্ট্রাল ব্যাংকের একটি অর্গানাইজেশন।
বেশ, আমি পরের পয়েন্টগুলো দেখাই, আর কি কি বলা হয়েছে আওয়ামী লীগের তরফ থেকে সেইগুলোও দেখাবো। এরপর আর কি কি এসেছে, কি কি ভাবে আঘাত করা হয়েছে। 168 জনের প্রেস স্বীকৃতি বাতিল, যেটা দাদা কিছুক্ষণ আগে বলছিলেন যে অ্যাক্রেডিটেশন কার্ড বাতিল করা হয়েছে। তারপর 18 জন সাংবাদিকের ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করা হয়েছে। 83 জনের প্রেস ক্লাবের সদস্যপদ বাতিল। বেশিরভাগ মিডিয়া হাউসের মালিকানা জোরপূর্বক দখল করা হয়েছে এবং এটা আওয়ামী লীগের দেওয়া তথ্য, সেগুলো আমরা তুলে ধরলাম। আমি আবার দাদা আপনার কাছ থেকে জানতে চাইবো যে এই যে জোরপূর্বক যে মালিকানাগুলো দখল করা হয়েছে, যে হাউসগুলো, সেগুলো এই মুহূর্তে কি অবস্থায় রয়েছে?
5 আগস্ট রাত থেকেই যেটি ঘটেছে বাংলাদেশে, যে হঠাৎ করেই বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমগুলোতে, বিশেষ করে টেলিভিশন স্টেশন এবং জাতীয় পত্রিকা যেগুলো, এই ন্যাশনাল পেপার, এই নিউজ পেপারগুলোর অফিসে যারা বিশেষ করে বিএনপি, জামাত এবং যারা এই ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত ছিল, এদের প্রতিনিধিরা বা এদের দলের লোকজন যেয়ে তারা প্রথমত নিউজের যে মানে গণমাধ্যমে যে সংবাদের যে বিভাগটা থাকে সেটা তারা নিয়ন্ত্রণ নেয় এবং তাদেরকে বাধ্য করা হয় শেখ হাসিনা এবং তার সরকারের বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলো প্রচার করার, মানে প্রচার না করার জন্য, বিশেষ করে যে অমানবিক ঘটনাগুলো ঘটেছে 5 তারিখের পর থেকে, বিশেষ করে পিটিয়ে হত্যা, অগ্নিসংযোগ, বঙ্গবন্ধুর মুরাল ভাঙচুর, মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙচুর, গণভবনের লুটপাট, হ্যাঁ, মেট্রো রেলের হামলা, এই বিষয়গুলো যাতে না দেখানো হয় সেটা প্রথমত তাদেরকে চাপ দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে ডক্টর ইউনূসের নেতৃত্বে 8 তারিখে সরকার গঠনের পর বিভিন্ন অ্যাঙ্গেল থেকে রাজনৈতিক দলের, বিশেষ করে যারা এই সরকারের সাথে এবং এই সরকারের স্টক হোল্ডার, তারা বিভিন্ন চ্যানেলের মালিকদের কাছে যেয়ে, বিভিন্ন চ্যানেলের এডিটরদের কাছে যেয়ে জোরপূর্বক তারা মালিকানা পর্যন্ত অনেকের পরিবর্তন করে নিয়েছে। ইভেন তারা সংবাদ, কি ধরনের সংবাদ যাবে, কিভাবে সেটি প্রচার করা হবে, সে ধরনের নির্দেশনা তারা প্রদান করে। শুধু তাই নয়, প্রায় 1000-এর উপরে সাংবাদিককে তারা চাকরিচ্যুত করে তালিকা ধরে ধরে, যারা আওয়ামী সমমনা বা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি বা যারা এই সরকারের বিপক্ষে, তাদেরকে চাকরিচ্যুত করা হয়। এভাবে বেশিরভাগ মিডিয়ার মালিকানা জোরপূর্বক তারা দখল করে নেয়, নিয়ে তাদেরকে স্যাক করে তাদের যারা কর্মী সমর্থক, তাদের সাংবাদিকতায় অভিজ্ঞতা নেই, তাদের কোনো রকম এই প্রফেশনে তাদের চাকরির কোনো অভিজ্ঞতা নেই, কিন্তু তাদেরকে এনে টেলিভিশন চ্যানেলগুলোতে, পত্রিকাগুলোতে বসিয়ে দেওয়া হয়েছে।
আমরা একবার শোনাই যে এই ধরনের অভিযোগগুলো যখন একদিকে আওয়ামী লীগের তরফ থেকে করা হচ্ছে, তখন অন্যদিকে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসের অর্থাৎ মুখ্য উপদেষ্টার যে প্রেস সচিব তিনি কি বলছেন, তার কি বক্তব্য উঠে আসছে শুনুন।
We are in a democratic transition. This is the right time to ask questions. And now you can say, do we have the right kind of atmosphere to ask questions? Do you have the media freedom to ask these vital questions? I can tell you from my, like, on behalf of my government, everyone has the right. We are saying, and time and again, like over the last 5 months, that this is the best time to ask questions. This is the best time to hold powerful people to account, to hold the powerful lobby to account.
We haven't obstructed, like in the last 5 years, we haven't used our security agencies, use any administrative order, use any repressive law to muzzle any press. I can tell you, there is no such. If you have any heard any complaint, just let us know. We will raise the issue. There is a perfect, I think, like unprecedented media freedom. You can ask any question. You can criticize me. You can criticize our chief advisor. You can criticize the advisory panel of advisors. You can criticize everyone. So you have the freedom. And we think that for democracy to be institutionalized, first thing we need to have is media freedom. And we are trying to ensure that that kind of perfect media atmosphere where anyone can pursue any stories without fear or favor.
অর্থাৎ যেটা তিনি বললেন, শফিকুল আলম যেটা বলছেন যে এই মুহূর্তে একেবারে স্বাধীনতা রয়েছে, সংবাদ মাধ্যমে ক্রিটিসাইজ করতে পারবেন আপনারা, প্রত্যেকের স্বাধীনতা রয়েছে, সেটা কিন্তু তিনি উল্লেখ করলেন। এবং স্পষ্টভাবে দাদা আপনিও নিশ্চয়ই শুনলেন যে শফিকুল আলম যিনি প্রেস সচিব মুখ্য উপদেষ্টার, তিনি বলছেন যে সংবাদ মাধ্যমের এই মুহূর্তে দারুণ স্বাধীনতা রয়েছে এবং সংবাদ মাধ্যমের কাজের ক্রিটিসাইজ করা যাবে এই মুহূর্তে এবং নিজেদের স্বাধীন মত প্রকাশ করা যাবে। কিন্তু আসলে কি সেটা হচ্ছে?
সে পরিসংখ্যানটা তো তুমি পড়ে শোনালে, এটা আওয়ামী লীগের পরিসংখ্যান নয়, আওয়ামী লীগ বিভিন্ন গণমাধ্যম থেকে কালেক্ট করা পরিসংখ্যান এবং সেই ঘটনাগুলো বাংলাদেশে ঘটেছে, যেটি আওয়ামী লীগের পেজ থেকে শেয়ার করা হয়েছে, যে পরিসংখ্যানটি তুমি দেখালে।
হুম
আর শফিকুল আলমের কথার বিষয়ে আমার বক্তব্য ক্লিয়ার, সেটা হচ্ছে যে সম্প্রতি সময়ে একটি ঘটনা, বাংলাদেশের একটি জনপ্রিয় টেলিভিশন চ্যানেল সময় টিভি, সেখান থেকে তাদের 6 জন সাংবাদিককে পদত্যাগে বাধ্য করা হয়েছে। তো সেই ঘটনার পেছনে ইন্টারন্যাশনাল মিডিয়াও সেই খবরটি করেছে, বিবিসি বাংলা বা অ্যাসোসিয়েট প্রেস, তারা কিন্তু এই খবরটি করেছিল এবং তোমাদের চ্যানেল থেকেও কিন্তু সেই খবরটি দেখানো হয়েছিল যে সেই 6 জন সাংবাদিককে কেন বাধ্য করা হয়েছিল চাকরিচ্যুত করতে।
হুম
ইভেন তাদের এখন পর্যন্ত কিন্তু চাকরি ফিরে পায়নি তারা। কারণ হলো যে একজন সমন্বয়ক, ছাত্র সমন্বয়ক is the stock holder of government.
hmm.
যারা এই ছাত্র সমন্বয়ক তারা কিন্তু গভর্নমেন্টের পার্ট। তো তারে সে যে একজন মালিককে, সময় টেলিভিশনের মালিককে জোর জবরদস্তি করেছে যে এই 5 জন 6 জন সাংবাদিককে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে।